বৌদ্ধ অগ্রগামী স্বেচ্ছাসেবী সংগঠনের দক্ষিণ জেলা কমিটি এবং কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা। গত পহেলা আগস্ট উপদেষ্টা তাপস বড়ুয়ার নেতৃত্বে এই কমিটি ঘোষণা করা হয় এবং একুশ সদস্য বিশিষ্ট দক্ষিণ জেলা কমিটি এবং একান্ন সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়। দক্ষিণ জেলা কমিটিতে সভাপতি পদে বিজয় বড়ুয়া এবং প্রীতম বড়ুয়া দিব্য সাধারণ সম্পাদক পদে ঘোষিত করা হয় এবং কেন্দ্রীয় কমিটিতে সভাপতি পদে প্রমিত বড়ুয়া জনি এবং রিবেন বড়ুয়া সাধারণ সম্পাদকে নির্বাচিত হন। প্রমিত বড়ুয়া জনি জানান, বিগত বছরগুলোতে আমরা চেষ্টা করেছি সুবিধা বঞ্চিত সকল মানুষদের মুখে হাসি ফুটাতে। মানবিক কাজে সবসময় এগিয়ে ছিলাম এবং থাকব। এইবারের নতুন কমিটির প্ল্যান উত্তরবঙ্গে পিছিয়ে পড়া মানুষদের নিয়ে কাজ করা। আপনারা অনেকেই জানেন আমরা অলরেডি একটি অনাথ আশ্রম সংস্কার করে দিয়েছি। ধর্ম প্রচার প্রসারে আমরা উত্তরবঙ্গ নিয়ে কাজ করার দৃঢ় প্রত্যয় নিয়ে এগিয়ে যাচ্ছি। আপনারাই আমাদের এগিয়ে যাবার মূল শক্তি। আমাদের সকল সদস্যদের জন্য আশীর্বাদ করবেন। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে কাজ করে যাচ্ছি। প্রিয়াঙ্কা বড়ুয়া, Maitree টিভি।